নমস্কার। দেখুন, একদিকে যেমন ফুল ফুটছে, অপরদিকে কুড়িও আসছে। এখানেও দেখুন তিনটি ছোট ছোট কুড়ি আসছে। এটি মাইক্রো ভ্যারাইটি, তাই কুড়ির সাইজ ছোট। জুম করলে আপনারা দেখতে পাবেন। আপনারাও হয়তো পদ্মের টিউবার বসাচ্ছেন, কিন্তু সময় মতো ফুল আসছে না। দেখুন এই পদ্ম গাছটিতেও কত ফুল এসেছে। কি করতে হবে? মাসে একবার করে খাবার দিতে হবে। 2 সপ্তাহ অন্তর একবার করে দিলে ভালো। সময়ের অভাবে অন্তত মাসে একবার খাবার দিন। দেখুন এখানেও দুটি কুড়ি আসছে। কাগজের মধ্যে সার দিয়ে পুড়িয়ার মতো বানিয়ে ফেলুন এরকম, এবং সেটি জলের মধ্যে মাটিতে পুঁতে দিন, তাহলেই হবে। এই সারের মধ্যে আমাকে কি কি নিতে হবে? প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে NPK 20-20-20। আপনার কাছে যদি 19-19-19 থাকে তাহলেও ব্যবহার করতে পারেন, একই ব্যাপার। তবে সারের পরিমাণ অল্প করে নেবেন। NPK 19-19-19 এক চামচ নেবেন। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে humic acid. Humic acid half চামচ নেবেন। হাফ চামচ হিউমিক অ্যাসিড আর তার সাথে হাফ চামচ লাল পটাশ। এটি লাল পটাশ, এটিও হাফ চামচ নেবেন। আর কি নেবেন? আর কয়েক দানা সিউইডস নেবেন। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিউইডস। এই সিউইডস কয়েক দানা নেবেন, বাস এই কয়েক দানা নিলেই হবে। এরপর এরকম কাগজের পুড়িয়ার মতো বানিয়ে ফেলুন আর সেটি জলের মধ্যে মাটিতে ভালোভাবে পুঁতে দিন, তাহলেই হবে। আপনারও গাছ ভরে ফুল আসবে। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ভালো থাকবেন। ধন্যবাদ।